তুমি আছো যতদিন ভালোবাসা পাবো ততদিন। অবশ্যই ভালোবাসা পাবে। জয় বিশ্বাস, কোথায় তোমার বাড়িটা কোথায় একটু বলো। অনেকেই বন্ধুরা আসছো, সবাই কিন্তু ভিডিওতে গিয়ে সার্চ করবে, একটু একটু দেখবে, ওয়াচ করবে।
এবার কি করে তোমাকে? আবার কি মাটি জলে আবার মাটি দিই।
আহ একটা আকাশ বাতাসের জন্য, একটা সাগর নদীর জন্য, একটা ফুল ভ্রমরের জন্য, শুধু তুমি আমার জন্য।
তোমার এই এই উদুদারে
আচ্ছা আচ্ছা। হুম।
সত্যি সে ধরছি না, এখান থেকে
আচ্ছা, কচুয়ার লোকনাথ মন্দিরের পাশে তোমাদের বাড়ি, এই শুনে খুব ভালো লাগলো।
দেখি করে বাটি করে গুটিতে তাহলে দেবো
আসলে আমি জানি না জানো তো ওটা কোন দিকে, উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা মানে অনেক দূর নাকি?
না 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 দেখ
ডায়মন্ড হাই লিখেছে, হ্যাঁ তোমাকেও জানাই হাই।
তিন তিন তো হয় লাফাচ্ছে।
বাঁশের পাতা তোমার হাই কমেন্টস দিলাম, উত্তর চাই।
হুম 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 হুম
বাঁশের পাতা তোমার চাই, কমেন্টস দিলাম, উত্তর তো দিচ্ছি একটু একটু।
মাটিতে হুম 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 হুম
হ্যাঁ গো সোনা বৌদি বলো, বউ খুঁজে রেখো দি, পরে বিয়ে করো।
হুম
তিন বছর, তিন বছর পরে যদি বিয়ে করবে বউ বুড়ি হয়ে যাবে। আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। আচ্ছা আচ্ছা, তার জন্য অত সুন্দর সুন্দর শায়রি দিচ্ছ। হ্যাঁ, এই দিকেরই। এ বাবু, তোর বাবার মোবাইলে এত মেসেজ কি আসছে আমাকে দেন একটু মোবাইলটা দিয়ে যা, কি মেসেজ আসছে আমি দেখি, এত টনটন আওয়াজ করছে, এত কি মেসেজ ঢুকছে? দাও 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 ফোনটা দাও, কি কে মেসেজ পাঠাচ্ছে আমাকে দেখি। দাও না, দাও বাবার ফোনটা দাও। আরে দাও না একটু ফোনটা। হুম, বাপ্পা হাই বলো, কি মেসেজ এত ঢুকছে? কোথায় কি খুলে দেখো, সারাদিন মেসেজ আসতে। ওটা নোটিফিকেশন বন্ধ। হাই, কে কে হাই লিখছো? গুড নাইট লেখো, হাই লেখো না, বুঝতে পেরেছো? গুড নাইট লেখো। আর একটু বললে ঘুমিয়ে যাবো, চোখ কিন্তু বুজে যাচ্ছে আমার। বৌদি তুমি করছো কাজ?
Mommy, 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 mommy.
বৌদিদি তুমি করছো কাজ রে, জবাব নেই কাজ। আচ্ছা আচ্ছা, আমার দাঁড়া না বাবা, আমার এখানে ফলো, আমার এখানে কালো, তোমার ওখানে লাল। আমার কমেন্টস গুলো তাড়াতাড়ি পড়ো। দেখ বোতলটা নষ্ট হবে, আমাকে দেন, আমি জলটা খাই একটু, দে। দাও না বাবু, দাও বোতলটা দাও না একটু, যেটা ফেলেছো এবার বোতলটা দাও, একটু জল খাই, আমাকে দাও না বাবা, একটু জল খাই একটু দাও।
এইটা কি বলছো বন্ধুরা? কি বলছো?
খুব ভালো বুলডোজারটা।
বলে গেছি।
Thank you,
Boom boom boom.
thank you.
এটা কার ফোনটা?
ওই বাবার ফোন,
আচ্ছা।
বাবার ফোন দেখবে তুমি?
হুম।
দেখবে? লক খুলে দেবো, লক খুলে দেবো? নাও বাবু, নাও নাও নাও।
উম
আমার এখানে কালাচা। বৌদি তোমাকে দেখে মনে হয় মাথা মুন্ডু। ফুল বাগানে ফুল ফোটে, ধান খেতে ধান, আমি হব মনের মানুষ, তুমি হবে জান। ওরে বাবা, কেউ জল খাবে? জল।
আমার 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 এটা আমার
আজকে ইনস্টাগ্রামে গেছিলাম, বলো তারপর কি হলো? আলী ভাই ইনস্টাগ্রামে কি দেখলে?
এটা আমার এটা এটা।